বাংলার বারো ভূঁইয়ার অন্যতম নেতা ঈসা খাঁয়ের নাম শুনেনি এমন লোক বলতে গেলে নাই। বাংলার অলিতে গলিতে ঈসা খাঁয়ের নাম এখনও বীরত্বের সাথে আলোচনা করা হয়। বন্ধুরা, তেমনই এক আলোচ্য বিষয় বিদ্যমান ছিল ঈসা খাঁয়ের প্রেম। বন্ধুরা, আজ আলোচনা করা হবে ঈসা খাঁ ও স্বর্ণময়ীর অমর প্রেমগাথা এবং সমসাময়িক আলোচনা। ভিডিওটি একটু দীর্ঘ হবে, তাই অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার। বাংলা ইতিহাসে বারো ভূঁইয়া আমল একটি গৌরবোজ্জ্বল অধ্যায়, কারণ এই বারো ভূঁইয়ারা ছিলেন স্বাধীন চেতা বীরযোদ্ধা। তারা দিল্লির সম্রাটদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রায় স্বাধীনভাবেই রাজত্ব করতেন। তেরো শতকের শুরুতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বঙ্গজয়ের মধ্য দিয়ে বাংলায় ইসলামী শাসনের সূচনা হয়, যা সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত অব্যাহত ছিল। এই সময়কালে প্রথমে দিল্লির সুলতানরা ও পরে মুঘল বাদশারা বাংলাকে দিল্লির শাসনাধীনে রাখার জন্য অব্যাহত চেষ্টা করে গেছেন। ফলে বাংলা কখনো দিল্লির অধীন ছিল, আবার কখনো কখনো স্বাধীন ছিল।
স্বাধীন সুলতানি আমলের মতো বারো ভূঁইয়াদের আমলও বাংলার ইতিহাসে একটি স্বাধীন ও সার্বভৌম রাজত্বকাল হিসেবে বিবেচিত হয়।
বারো ভূঁইয়ারা হলেন ঈসা খাঁ, প্রতাপাদিত্য, চাঁদ রায় ও কেদার রায়, কন্দর্প রায় ও রামচন্দ্র, লক্ষণমাণিক্য, মুকুন্দ রায়, ফজলগাজী ও চাঁদগাজী, হামির মল্ল, বিষ্ণুপুর, কংসনারায়ণ, রামকৃষ্ণ, পীতাম্বর ও নীলাম্বর ও ওসমান খাঁ।
বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন ঈসা খাঁ, যিনি স্বাধীন সম্রাটের মতো মাসনাদি আলা উপাধি নিয়েছিলেন। ঈসা খাঁর সময় আরও যারা শৌর্যে বীর্যে বলিয়ান ছিলেন তারা হলেন যশোরের রাজা প্রতাপাদিত্য, চন্দ্রদ্বীপের কন্দর্পনারায়ণ, বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায় এবং ভাওয়ালের ফজল গাজী ও চাঁদ গাজী।
সোনাকান্দা দুর্গ এখানেই শেষ প্রতিরোধ করে তুলেছিলেন স্বর্ণময়ী। এই ঈসা খাঁ এবং বিক্রমপুরের রাজা চাঁদ রায়ের বাল্যবিধবা রূপসী কন্যা স্বর্ণময়ীকে ঘিরে লোকমুখে এই গল্পটি প্রচলিত ছিল। বিক্রমপুরের রাজা চাঁদ রায়ের রূপসী কন্যা স্বর্ণময়ী একবার লাঙ্গলবন্ধে পুণ্যস্নান করতে এসে সখীদের নিয়ে শীতলক্ষ্যা নদীতে ভ্রমণে বের হন। নদীর স্বচ্ছ জল দেখে তারা গোসল করতে নেমে গেলেন। সে সময়ে একদল জলদস্যু ওখান দিয়ে যাচ্ছিল। জমিদার কন্যা স্বর্ণময়ীকে তুলে নিয়ে গেল জলদস্যুরা।
গুপ্তচর মারফত দেওয়ান ঈসা খাঁ খবর পেলেন তার এলাকা থেকে প্রতিবেশী জমিদার কন্যা অপহৃত হয়েছে। এটা মেনে নেওয়া যায় না।
তিনি তখন শীতলক্ষ্যার পাড়ের একটি দুর্গে অবস্থান করছিলেন, বর্তমান সোনাকান্দা। সেখান থেকে তিনি ঘোড়া ছুটিয়ে তাড়া করে ধরে ফেললেন জলদস্যুদের জাহাজ, উদ্ধার করলেন রাজকন্যা স্বর্ণময়ীকে।
হিন্দু রাজকন্যাকে নিয়ে এলেন নিজ দুর্গে। চাঁদ রায়কে খবর দেওয়া হলো। পরের দিন সকালবেলা চাঁদ রায়ের পরিবার রাজকন্যাকে নিতে এলো, কিন্তু বাদ সাধলেন চাঁদ রায়ের রাজপুরোহিত।
মানের ঘরে টানো রাজকন্যাকে ঘরে ফেরত আনলে কুল নাশ হয়ে যাবে, অনর্থ হবে, জাতপাত আর রইবে না।
পুরোহিতের কথা শুনে কেঁদে ফেললেন রাজকন্যা স্বর্ণময়ী। ঈসা খাঁ নিজেও পড়লেন মুসিবতে। এই রাজকন্যা নিয়ে তিনি এখন কি করবেন? রূপসী সুন্দরী রাজকন্যা, তাকে রাস্তায় ফেলে দিতে পারেন না। আর তাছাড়া মুসলমানরা তো জাতপাতের ভেদ করে না, ইসলামে সবার সামাজিক মর্যাদা সমান। সমাধান দিলেন ঈসা খাঁর বেগম ফাতেমা খাঁ। তিনি জানালেন, রাজকন্যা স্বর্ণময়ীকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, আর তাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করবেন ঈসা খাঁ। স্বর্ণময়ীর নতুন নাম হল সোনাবিবি। তাকে নিয়ে আসা হল রাজধানী সুবর্ণগাঁওয়ে, বর্তমান সোনারগাঁও। কিন্তু স্বর্ণময়ী গভীর এক দুঃখের সাগরে নিমজ্জিত হলেন। তার পরিবার থেকে যে আঘাত তিনি পেলেন তা তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। ঈসা খাঁ তার নববধূর প্রতি তার নববধূর ভালোবাসা স্বরূপ তার রাজধানী সুবর্ণগাঁওয়ের নাম বদলে সোনাবিবির গাঁও বা সোনারগাঁও নামকরণ করলেন। শুধু তাই নয়, রাজকন্যাকে উদ্ধারের পরে শীতলক্ষ্যার পাড়ে যে দুর্গে রাজকন্যাকে রেখেছিলেন সেটা নাম বদলে রাখলেন সোনাকান্দা, সোনাবিবির কান্না।
যে কারণে এই দুর্গে থাকার সময় চাঁদ রায়ের মেয়ে রাজকুমারী স্বর্ণময়ী বা সোনাবিবি বেশিরভাগ সময় মন খারাপ করে থাকতেন এবং কাঁদতেন। তবে সময় যাওয়ার সাথে সাথে স্বর্ণময়ী বুঝতে শুরু করলেন যে ঈসা খাঁ তার প্রতি খুবই যত্নশীল এবং তাকে সত্যিকারের স্ত্রীর মতোই সম্মান করছেন, মর্যাদা দিচ্ছেন। এতে তার মনের কষ্ট কমতে শুরু করল। তিনি নিজের ভাগ্যকে মেনে নিলেন।
তবে এই গল্পের সত্যতা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। অনেকের মতে বিক্রমপুরের জমিদার চাঁদ রায় ও কেদার রায়ের সঙ্গে বন্ধুত্ব ছিল ঈশা খাঁর। সেই সুবাদে ঈসা খাঁ প্রায়ই যাতায়াত করতেন তাদের প্রাসাদে। রাজা চাঁদ রায়ের বাল্যবিধবা এক সুন্দরী কন্যা ছিল, যার নাম ছিল সোনামণি। তিনি ঈসা খাঁর চারিত্রিক মাধুর্য, দৈহিক গঠন ও বীরত্বে দারুণভাবে মুগ্ধ হয়েছিলেন, যা একসময় প্রেমে রূপ নেয়। ফলে একসময় ধর্ম ও জাতপাতের সব বাধা ছিন্ন করে তিনি পালিয়ে চলে আসেন ঈসা খাঁর প্রাসাদে, বিয়ে করেন ঈসা খাঁকে।
ক্যাপ্টেন মনোজ কুমার মুখোপাধ্যায়ের লেখা বই ঈসা খাঁ ও দুর্গাপুরের জমিদার স্বর্ণময়ীতে লেখা আছে যে বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম শক্তিশালী যোদ্ধা ঈসা খাঁ চেয়েছিলেন বন্ধু কেদার রায়ের ভাই চাঁদ রায়ের বিধবা কন্যা স্বর্ণময়ীকে বিয়ে করতে। কিন্তু স্বর্ণময়ীর পিতা চাঁদ রায় আর চাচা কেদার রায় দুজনেই এই প্রস্তাবে ভয়ঙ্কর ক্ষেপে ওঠেন। এই ঘটনায় কেদার রায় আর ঈসা খাঁর বন্ধুত্বও শেষ হয়ে যায়। কিন্তু ঈসা খাঁ তাতে দমে যাননি। একদিন সুযোগ বুঝে যাত্রাপথে আক্রমণ করে স্বর্ণময়ীকে তুলে আনেন। এই ঘটনায় চাঁদ রায় ও কেদার রায়ের সাথে ঈসা খাঁর যুদ্ধও বাধে।
যেভাবেই ঘটুক না কেন, ঈসা খাঁর স্ত্রী হিসাবে স্বর্ণময়ী সম্মানিত হয়েছেন। মৃত্যু পর্যন্ত তিনি ঈসা খাঁর পাশেই ছিলেন। প্রকৃত প্রস্তাবে স্বর্ণময়ী নিজের জীবন দিয়ে ঈসা খাঁর প্রতি তার ভালোবাসা ও আনুগত্যের প্রমাণ দিয়েছিলেন। ঐতিহাসিকদের মতে ঈসা খাঁ নিজেও হিন্দু থেকে মুসলমান হওয়া পিতার সন্তান ছিলেন। বাইশ পরগনায় এক ক্ষত্রিয় রাজার বংশধর তিনি। এই রাজার নাম ছিল ভগীরথ।
ভগীরথের সাথে দিল্লির বাদশাহ ফিরোজ শাহ তুগলকের অন্তরঙ্গ সম্পর্ক ছিল। রাজা ভগীরথ একবার তীর্থ দর্শনে বাংলায় আসেন। তখন বাংলার শাসক ছিলেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। এ সময় গিয়াসউদ্দিন আজম শাহের সাথে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হওয়ায় তিনি বাংলাতেই থেকে যান। জনশ্রুতি রয়েছে, এই রাজা ভগীরথের বংশেই জন্মগ্রহণ করেন একজন পণ্ডিত। তার নাম ছিল কালিদাস। পণ্ডিত কালিদাস নিজ হাতে নানা জিনিস তৈরি করতে পারতেন। তার মধ্যে একটি ছিল স্বর্ণহাতি। তিনি প্রায়ই সোনার হাতি গড়তেন। এজন্যেই নাকি কালিদাসের ভক্তরা তাকে উপাধি দিয়েছিল গজাদানি। সেই থেকে কালিদাস গজাদানি নামে পরিচিত হন।
কালিদাস গজদানি দেখতে খুব সুন্দর ছিলেন। ওনার রাজকীয় চেহারা দেখে মুগ্ধ হন বাংলার সুলতান আলাউদ্দিন হুসেন শাহের পুত্র গিয়াসউদ্দিন মাহমুদ শাহের কন্যা।
মাহমুদ শাহের কন্যা কালিদাস গোজদানিকে পতি হিসেবে পেতে মরিয়া হয়ে ওঠেন। কালিদাসকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি যে চিঠি দিয়েছিলেন, তার উত্তরে কালিদাস প্রচুর সদবাক্য ও বহু সদুপদেশ দান করেন এবং বিনয়ের সাথে রাজকন্যার প্রেমকে প্রত্যাখ্যান করেন।
কিন্তু রাজকন্যা দম্বার পাত্রী ছিলেন না। তিনি নানাভাবে চেষ্টা চালিয়ে যেতে থাকেন এবং শেষ পর্যন্ত কালিদাসের সম্মতি আদায় করতে সক্ষম হন। তিনি রাজকন্যাকে বিয়ে করতে সম্মত হন। কথিত আছে, কালিদাস গজদানি উদার প্রকৃতির মানুষ ছিলেন। ধর্মের প্রতি ছিল তার গভীর অনুরাগ। বিভিন্ন ধর্মের সার কথা জানার জন্য তিনি ধর্মীয় বিতর্কের ব্যবস্থা করতেন।
নিজেও তর্কে অংশগ্রহণ করতেন। এভাবে আলোচনা করতে গিয়েই জনৈক মুসলিম মনীষীর কথা শুনে তিনি এতটাই অনুপ্রাণিত হন যে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন।
ধর্ম পরিবর্তন করার পর কালিদাসের নতুন নাম হয় সুলাইমান খাঁ। এই সুলাইমান খাঁরই ছেলে ছিলেন ঈশা খাঁ। বাংলার স্বাধীন সুলতানি আমলের শেষ শাসক সুলতান গিয়াসুদ্দিন মাহমুদের মৃত্যুর পর তার জামাতা সুলতান খাঁ নিজেকে সালতানাতের উত্তরাধিকারী দাবি করে পূর্ব বাংলায় রাজত্ব করতে শুরু করেন।